দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছে আবার একটা নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি একদম সহজভাবে নকশী কাথার ডিজাইনটি আঁকা যায়। আপনারা চেষ্টা করলেই নকশি কাঁথাটা আঁকতে পারবেন। প্রথমে আমি একটা গোল আকৃতি একটা যে কোনো জিনিস নিয়ে নেবেন, নিয়ে আপনার এভাবে গোল করে দাগ দিয়ে নেবেন। দেওয়ার পরে দেখেন আমি মাঝেও গোল গোল করে দাগ দিয়ে দিতে আছি। মাঝে ফুলগুলো আঁকতেছি, আপনারা দেখতেছেন। আপনারা এভাবে ফুলগুলো দেবেন, একদম সহজ ফুলগুলো আঁকা। ফুলগুলো আঁকা শেষ। আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে আঁকবেন, দেখবেন সহজ একদম।